আজকে তোমাদের দেখাবো এই সরস্বতী মূর্তিটা রং করে কমপ্লিট করে নেওয়ার সম্পূর্ণ ভিডিও। বন্ধুরা, তোমরা দেখছো channel Soumavo's Creation. As usual খুব রাত করে আমি কাজে লাগি, তো ঘড়ি কাটায় 10:30, আর আমি এই মূর্তিগুলো একসাথে খড়ি করে নেব এরকম প্ল্যান করলাম। 11টা পার প্রেত কথা চালিয়ে নিলাম, আর একটু জল গোলা মেরে যে কটা মূর্তি রং করব সে কটা মোটামুটি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, আর তারপর কিন্তু রং করার পালা। প্রথমেই দেখলে কায়ের আঠা করে নিয়েছি, আর কায়ের আঠার সাথে খড়ি মিশিয়ে সেই খড়িটা আমি প্রাইমার কোড হিসেবে লাগাচ্ছি। শোকানোর পালা। পডকাস্ট ওদিকে চলছে, আর গল্পগুলো শুনতে ভালোই লাগে। আর রং জমিন করে নেওয়ার পর আমার ছিল সেট দেওয়ার পালা। সেট দেওয়ার জন্য গুঁড়ো রং আমি ইউজ করেছি, এখানে মেশিনের রং আমি স্প্রে মেশিনটা ইউজ করিনি এই মূর্তির সেট দেওয়ার জন্য। অরেঞ্জ কালার দিয়ে একদম সরু একটা তুলি নিয়ে আমি কিন্তু সেটগুলো দিয়েছি। সেট দেওয়ার ভিডিও হয়তো এই চ্যানেলে তোমরা আগে দেখেছো, যারা দেখোনি তারা একটু সার্চ করে দেখে নিতে পারো। কাজ করতে করতে 1:43 আর সানডে সাসপেন্সের পালা, কারণ প্রেত কথার গল্পগুলো কিন্তু তখন শেষ হয়ে গেছিলো। আর এদিকে আমার সেট দেওয়াও কিন্তু কমপ্লিট। এই মূর্তির ছবি দেখে আমাকে অর্ডারটা দেওয়া হয়েছিল এবং মূর্তিটাকে আমাকে বলা হয়েছিল যে সাদার উপরেই কম্বিনেশন রাখতে, সাদা গোল্ডেন এরকম কম্বিনেশনে গোটা মূর্তিটা কিন্তু শেষ করতে আমাকে বলা হয়েছিল। পাল কালার হিসেবে যে কালারটা ইউজ করেছি সেটা তো তোমরা দেখেই নিলে, এটা বোধহয় অ্যাক্রিলিকের পাল কালার। এবং যারা এরকম রং কিনতে চাও তারা স্ক্রিনশট নিয়ে কোনো দোকানে দেখাতে পারো বা অনলাইনেও দেখতে পারো। আমি এই সমস্ত রঙগুলো আমাদের এখানে পাশে যে নবরং দোকান রয়েছে খাগড়া এলাকায়, ওখান থেকেই পারচেস করে নিই। যথেষ্ট ভালো গ্লেজ, আর সবথেকে সুবিধা হচ্ছে খুব সময় বাঁচে, অ্যারারুট করে মুক্ত কালার বা পার্ল কালার গুলে নেওয়ার কোনো ঝামেলা থাকে না। তবে এগুলো ছোটো ঠাকুরেই সম্ভব, কারণ বড় ঠাকুরের মতো মানে অতটা পরিমাণে রং করার কিন্তু ফলন হবে না রংটায়। অর্থাৎ রংটা কি বলবো, মানে পার্ল কালার অ্যারারুট দিয়ে গুলে যতটা পরিমাণে রং করা যায়, এই রং কিন্তু খুব ছোট কাজের জন্য ছোটোভাবেই করা যায়। এই রং গুলে নিলে কিন্তু তার ফলন খুব একটা বেশি হয় না। ব্লাউজের ক্ষেত্রে আমি রেড করেছি, ঘড়ির কাঁটায় 3:05, আর আমার মোটামুটি রঙের কাজ আমি শেষ করে রেখেছিলাম টার্গেট নিয়ে, কারণ বাদবাকিটা আবার পরের দিন শেষ করব। যেহেতু মূর্তিটা আজকে ডেলিভারি গেছে, আর সেই জন্য কিন্তু আজকে এডিট করে ডেলিভারি যাওয়ার পর তোমাদের আমি এই মূর্তির ভিডিওটা দিচ্ছি।
একই সাথে কিন্তু এই পাশের ছোট্ট যে ৮ ইঞ্চির মূর্তি এবং পাশে হাঁস এবং ওই মাদার আর্থ, এই মূর্তিগুলোও কিন্তু আমি রং চাপিয়ে নিয়েছিলাম। আর ওই জন্যই কিন্তু একটু সময় আন্দাজে দেখে মনে হচ্ছে বড় ঠাকুরটার কাজটা কম কম হচ্ছে। তো সেট দেওয়ার কাজ কমপ্লিট। আর তারপর কিন্তু আমি ঘুমিয়েছি। ঘুমানোর পর সকালে উঠে ব্লা ব্লা ব্লা। তারপর যখন দুপুর গড়িতে যাই তখন প্রায় আমি আবার এই কাজটা নিয়ে বসি। মঙ্গলবারের ভিডিও তোমরা দেখছো। গয়না ধরো আমার কাছে কেনাই থাকে এবং সেই গয়না আমি ইউজ করলাম। গয়না পরিয়ে সাজিয়ে নেওয়ার পর এরকম লুক দাঁড়ালো। আর তারপর ছিল আমার চুল লাগিয়ে নেওয়ার পালা। গয়না নিয়ে গয়না কোথায় পাই সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আমার বাড়ি বহরমপুর খাগড়া এলাকায়, যেহেতু আমি সোনাপট্টির একটি দোকান থেকে কিনে নিই এবং সেই ঠিকানা ভিডিও কিন্তু দেওয়া আছে, দেখে নিতে পারো। পাড়গুলোতে সোনালি রং দিয়ে এঁকে নেওয়ার পর এরকম লুক দাঁড়িয়েছিল। আর তখন কাপড়টা ফাঁকা ফাঁকা লাগছিল এবং কাপড়টাও কিন্তু আমি সাদা পোস্টার কালার দিয়ে এঁকে নিয়েছিলাম জায়গায় জায়গায়। অবশেষে দুপুরের ঘুম থেকে উঠে আবার সন্ধ্যা 7:14 এবং মোটামুটি আমার ঠাকুরটা প্রায় ফিনিশ। আর সিন এঁকে নেওয়ার পর, ব্যাকগ্রাউন্ড লাগিয়ে নেওয়ার পর পুরো এরকম একটা লুক আমি আনতে পেরেছি। তো এবার তো তোমাদের হাতে, তোমরা কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। মূর্তির প্রাইস 5500 টাকা আর মূর্তির হাইট রয়েছে প্রায় 2 ফুট। 2 ফুট না হলেও 20 ইঞ্চি তো অবশ্যই হবে। তো এই ছিল মূর্তি। অর্ডার দেওয়ার জন্য কমেন্ট সেকশানে যোগাযোগ করতে পারো, তবে সময় লাগবে, বলে রাখা ভালো। অবশ্যই আমার কাজে আমাকে অর্ডার দিলে কিন্তু কাজ পেতে প্রচুর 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 সময় লাগবে। এই ছিল ডিটেলিং। আর ডেলিভারি শুধু লোকাল এরিয়াতেই সম্ভব। আমার বাড়ি বহরমপুর খাগড়া। বড়জোর যারা কলকাতা শিয়ালদা স্টেশন থেকে নিতে পারবে তাদেরকে শিয়ালদা স্টেশন অবধি কিন্তু দিয়ে দেওয়া সম্ভব। দেখা হচ্ছে পরের ভিডিওতে।